আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্লজ্জ প্রশাসন। দেখুন, দেখুন বাংলার জনগণ, এখানে পুলিশ যারা মার্ডার করছে তাদেরকে অ্যারেস্ট করছে না। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার বিষয়। আমরা চাইছি যে যারা বিজেপি কর্মীকে অ্যারেস্ট করছে, হ্যাঁ, গ্রেপ্তার করেছে, করুক, কিন্তু আমাদের আন্দোলন চলবে।
পুলিশ কি গ্রেপ্তার করলো?
সাধারণ মানুষকে খুন করেছে, বিজেপি কর্মীকে খুন করেছে, যারা অপরাধী তারা অ্যারেস্ট হচ্ছে না, আমরা অ্যারেস্ট হচ্ছি। লজ্জার বিষয়, বাঁকুড়া জেলার এটা লজ্জার বিষয় এই দিনটা।
একটা সাংসদকে এইভাবে চেঙ্গল
এইভাবে চিন্তা করুন, এখানে আইএএস আইপিএস রা কিরকম, এখানে আইপিএস গুলো কিরকম, চিন্তা করুন, চিন্তা করুন। নির্লজ্জ প্রশাসন, নির্লজ্জ প্রশাসন, নির্লজ্জ প্রশাসন।
বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি!
পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার!
ধিক্কার!
পুলিশ
তোমায় ধিক ধিক ধিক্কার!
জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম!
সুপ্রভাতকে চাবিটা আছে। হ্যাঁ, চাবিটা, চাবিটা।
আমার চটিটা তুলে রাখবে এখন।
বিজেপি কর্মীদেরকে হত্যা করবে। আমরা 355 চাইছি। এই পুলিশ দিয়ে কখনো বাংলায় ভোট হবে না, বাংলায় ভোট হবে না এই পুলিশ দিয়ে, বাংলায় ভোট হবে না এই পুলিশ দিয়ে।
আপনাদের তো অনেক কর্মীকে অ্যারেস্ট করেছে, কোথায়?
নির্লজ্জ, আমাদেরকে অ্যারেস্ট করে এখন মৃতদেহ চুরি করবে, আমাদেরকে অ্যারেস্ট করে এখন মৃতদেহ চুরি করবে। এখন পশ্চিমবাংলার পুলিশ মৃতদেহ চুরি করবে, দেখুন মৃতদেহটা চুরি করবে।
সেই কারণে অ্যারেস্ট করেছে তাহলে।
সেই কারণে বাংলায় কখনোই এই পুলিশকে দিয়ে কখনোই ভোট হবে না।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
চটি চাটা দলদাস পুলিশ তোমায় জানাই ধিক ধিক। বিজেপি আটকানো যাবে না, 26 শাস্তি বদলা হবে, বদলা হবে।
স্যার, গ্রেপ্তার করা হলো, কতজনকে গ্রেপ্তার করা হলো?
কতজনকে আপনারা আটক করলেন?